بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আশা রাখছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে খুবই ভালো রেখেছেন এবং সকল প্রকার বালা ও মুসিবত থেকে হেফাজতেও রেখেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরে দারিদ্রতা আসার চল্লিশটি কারণ, মানে যে কারণগুলির জন্য ঘরে অভাব এবং সংসারে অশান্তি দেখা যায়। এই চল্লিশটি কারণ এমন রয়েছে যার জন্য খুব দ্রুতই দারিদ্রতা এসে পড়ে। তখন মানুষের কাছে পয়সা থাকে না, ইনকাম সে তো করে, ইনকাম করে সে বাইরে থেকে পয়সা আনছে, তবে ঘরে পয়সা জমা হচ্ছে না। আপনি পঁচিশ তিরিশ হাজার টাকা মাসে আয় করছেন, পনেরো বিশ হাজার টাকা আয় করছেন, অথবা পঞ্চাশ ষাট হাজার কিংবা লাখ দুই লাখ টাকা মাসে আয় করছেন। পয়সা ঘরে আসছে ঠিকই, কিন্তু সব খরচা হয়ে যাচ্ছে, ঘরে জমা থাকছে না। আর এই জিনিস নিয়েও মানুষ চিন্তায় থাকে, আর বেশিরভাগ মানুষ তখন ঋণে আটকে যায়। ঠিক তখন দারিদ্রতা আসা শুরু করে। তো শেষ পর্যন্ত এই দারিদ্রতা কোন কারণে আসছে এর সম্পর্কে বুজুর্গানে দ্বীনেরা কিতাবের মধ্য হতে চল্লিশটি কারণ লিখে রেখেছেন, যেগুলো করার ফলে ঘরে দারিদ্রতা নেমে আসে এবং সংসারে অশান্তি শুরু হয়ে যায়। তো আপনি ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন, একদমই স্কিপ করবেন না। না জানি কোন ভুলটি আপনি করছেন যেই কারণে দারিদ্রতা আপনার ঘর থেকে যাওয়ার নামই নিচ্ছে না। আর তখন অভাব, গরিবী, দারিদ্রতা সবই এসে আপনাকে চেপে ধরছে, পয়সা আপনার কাছে থাকছেই না। এই জন্য আপনি পুরো ভিডিওটিকে অবশ্যই দেখবেন। যে চল্লিশটি কারণ বলবো ইনশাআল্লাহ, এই চল্লিশটি কারণ যদি আপনি ভালো করে জেনে নেন তাহলে বুঝে নেবেন এর উপর আমল করলে আপনি গরিব একদমই থাকবেন না। আর আপনি একটি অসাধারণ উপায়ে এটি বুঝে নিন যে দৌলতে ওসমানিয়া গনির মতো সম্পদে আপনিও সম্পদশালী হতে থাকবেন। তাহলে আসুন জেনে নিই ওই চল্লিশটি কারণ কি কি, যার কারণে দারিদ্রতা এবং গরিবী এবং সংসার অশান্তি খুব দ্রুতই নেমে আসে। নাম্বার এক, সবার প্রথমে গোসলখানায় প্রস্রাব করা। আপনি দেখে থাকবেন অনেক মহিলা, অনেক বাচ্চারা বা অনেক ব্যক্তিরা যখন গোসল করার জন্য গোসলখানায় যায় সেখানে প্রস্রাব করতে শুরু করে দেয়। তো যদি কোনো ব্যক্তি গোসলখানায় প্রস্রাব করে থাকেন তাহলে বুঝতে পেরেছেন এর মাধ্যমে মানুষ খুব দ্রুতই গরিব হয়ে যায়। আজকের পর থেকে যেন আপনি কখনোই গোসলখানায় প্রস্রাব করবেন না। নাম্বার দুই, ভেঙে যাওয়া চিরুনি দিয়ে চিরুনি করা। আপনি দেখে থাকবেন চিরুনির দাঁত ভেঙে যায়, তবুও মানুষ সেটি দিয়ে চিরুনি করতে থাকে, অথবা আয়না ভেঙে যায়, আবার ভেঙে যাওয়া আয়নাতেও মুখ দেখতে থাকে। তো কখনো যেন আপনি ভেঙে যাওয়া চিরুনি দিয়ে চিরুনি করবেন না। যদি আপনি ভেঙে যাওয়া চিরুনি দিয়ে চিরুনি করেন বা ভেঙে যাওয়া আয়নাতে মুখ দেখেন তাহলে খুব দ্রুতই আপনি গরিব হয়ে যাবেন, দারিদ্রতা খুব দ্রুত এসে পড়বে। নাম্বার তিন, ভেঙে যাওয়া জিনিসপত্র ব্যবহার করা। যেমন মনে করুন পানির গ্লাস আছে, অনেক ঘরের মধ্যে এমন হয় যে গ্লাসের কোনা ফেটে গিয়েছে, তা থেকে পানি ঝরে পড়ছে, ওই কোনাতে ময়লা জমে যায়, অথবা খাবারের কোনো বাটি বা টিফিন বক্স, অথবা আপনি যেটা থেকে খাবার খান হতে পারে কোনো প্লেট বা সেটি ফেটে গিয়েছে বা এর কোনা ভেঙে গিয়েছে, তো এর মাধ্যমে দারিদ্রতা খুব দ্রুত এসে পড়ে। তো ভেঙে যাওয়া জিনিস কখনো ব্যবহার করবে না। যদি ভেঙে যাওয়া জিনিস থাকে তাহলে সেটাকে আপনি ফেলে দেবেন, ভালো জিনিস আপনি খাবার খাবেন, পান করুন ভালো জিনিসে। যদি আপনি ভেঙে যাওয়া জিনিসপত্র খাওয়া বা পান করার জন্য ব্যবহার করেন তাহলে এর থেকে খুব তাড়াতাড়ি দারিদ্রতা এসে পড়বে। নাম্বার চার, ঘর পরিষ্কার না করা। আপনি দেখবেন হয়তো অনেকে যদি সকালবেলা ঝাড়ু দেয় তাহলে সন্ধ্যা পর্যন্ত যতই ময়লা হোক এইভাবেই রেখে ঘুমিয়ে যায়, বা সকালে উঠে চা পানি পান করে কিন্তু ঝাড়ু দেয় না, ঘরের মধ্যে ময়লা থেকে যায়। তো আপনি যদি পরিষ্কার একদমই না করেন এর মাধ্যমেও দারিদ্রতা এসে পড়বে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হলো নিসফুল ইমান, মানে ইমানের অঙ্গ, আর নিসফুল ইমান হলো পরিষ্কার পরিচ্ছন্নতা, তাই পরিষ্কার অবশ্যই করবেন। নাম্বার পাঁচ, আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা এটি আল্লাহ রাব্বুল আলামিন মোটেই পছন্দ করেন না, আর সেই ব্যক্তিকে আল্লাহ ভীষণ পছন্দ করেন যে তার আত্মীয়দেরকে খুব ভালোবাসে। নাম্বার ছয়, বাম পা থেকে পাজামা পরা। যখনই আপনি প্যান্ট বা পাজামা যেটাই আপনি পরছেন না কেন, তো প্রথমে ডান পা দিন। অধিকাংশ লোকেরা কি করে, বাম পা ঢুকিয়ে দেয় আর বাম পা দিয়ে সেটিকে পরে নেয়। তো বাম পা বা বাম হাত দিয়ে যদি আপনি জামা বা পাজামা পরেন তাহলে এ থেকেও দারিদ্রতা আসতে পারে। ডান হাত থেকে করুন, কারণ বাম হাত থেকে করা শয়তানের কাজ। আপনি ডান হাত থেকে বা ডান পা থেকে করবেন। আর যে কোনো কাজকে ডান দিক থেকে শুরু করবেন, কেননা এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত আদায় হয়ে যাবে। নাম্বার সাত, মাগরিব থেকে এশার মধ্যবর্তী সময়ে ঘুমানো। আপনি দেখে থাকবেন অনেক লোকজন মাগরিবের পর খেয়ে ঘুমিয়ে যায়, কিন্তু তারা জানে না যে মাগরিব আর এশার মধ্যে সময়ে ঘুমালেও দারিদ্রতা আসে। তো এদিকে আপনি ভালো করে খেয়াল রাখবেন, মাগরিব আর এশার মধ্যবর্তী সময়ে কখনো ঘুমাতে যাবেন না। এশার নামাজকে সম্পূর্ণ করে নেবেন, তারপর কিছু খেয়ে তখন নিশ্চিন্তে ঘুমাবেন। নাম্বার আট, মেহমান আসলে রাগ করা। আপনি দেখে থাকবেন অনেক ঘরে যখন মেহমান যায় তখন বলে, আরে ইয়ার মেহমান এসে পড়েছে, মেহমানদের তো বাঁধ ভেঙে পড়েছে। একজন মেহমান এসে আপনার ঘর থেকে চলে গেল আর এরই মধ্যে দ্বিতীয়জন চলে এসেছে, আবার তৃতীয় দিনে তৃতীয়জন চলে এসেছে। আপনি দেখে থাকবেন অনেক ব্যক্তিরা বলে, আরে ইয়ার এত মেহমান কেন আসছে, যেন মেহমানের বাঁধ ভেঙে গিয়েছে। তো মেহমান আসলে বিরক্ত হওয়া যাবে না, মনের মধ্যে কিছু রাখাও যাবে না তার সম্বন্ধে। দেখুন, মেহমান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। যদি মেহমান আসে তাহলে খুশি হওয়া উচিত এবং খুশির সাথে তাদেরকে যত্ন করুন আর তাদেরকে আপ্যায়ন করুন। মেহমান নিজের রিজিক নিয়েই আপনার ঘরে প্রবেশ করে, তাই মেহমানরা আসলে যে ব্যক্তি বিরক্ত হয়, রাগ করে, মনের মধ্যে কোনো কথা লুকিয়ে রাখে, বুঝে নিন এ থেকেও খুব শীঘ্রই দারিদ্রতা এসে পড়বে। নাম্বার নয়, আয়ের চেয়ে ব্যয় বেশি করা। মনে করুন আপনি প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করছেন, কিন্তু ছয়শো টাকা আপনি খরচা করে দিয়েছেন। মাসে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করলেন, কিন্তু খরচা হয়ে গেল আপনার আঠারো হাজার টাকা। আপনি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করছেন, আপনার স্যালারি তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, কিন্তু আপনি খরচা করে ফেলছেন এক লাখ টাকার মতো। তো আয়ের চেয়ে যে বেশি ব্যয় করে সে খুব দ্রুতই গরিব হয়ে যায় আর তার ঘরে দারিদ্রতা এসে পড়ে। এই জন্য আয়ের হিসাব বুঝে আপনাকে ব্যয় করতে হবে। নাম্বার দশ, দাঁত দিয়ে রুটি ছিঁড়ে খাওয়া। আপনি দেখে থাকবেন কিছু মানুষ হাত থাকতেও দাঁতে করে রুটি ছিঁড়ে খায়। তো আপনি এটি মোটেই করবেন না, কারণ এটি ঘরে অভাব নেমে আসার লক্ষণ। নাম্বার এগারো হলো চল্লিশ দিনের থেকেও বেশি সময় নাভির নিচে লোম রাখা। লজ্জাস্থানের যেগুলো অপ্রয়োজনীয় লোম থাকে, যদি কেউ চল্লিশ দিনের বেশি সময় ধরে রাখে তাহলে এ থেকেও দারিদ্রতা আসে। এই জন্য আপনি প্রতি পনেরো থেকে বিশ দিনের মধ্যেই নাভির নিচের লোম পরিষ্কার করে নেবেন, কারণ চল্লিশ দিনের থেকে বেশি সময় রাখা এমনিতেও মাকরু। তো আপনি যদি চল্লিশ দিনের থেকে বেশি সময় নাভির নিচের লোম রাখেন তাহলে আপনি যত ইনকাম করুন না কেন দারিদ্রতা আপনার ঘরে খুব তাড়াতাড়ি এসে পড়বে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। নাম্বার বারো, দাঁত দিয়ে নখ কাটা। আপনি দেখবেন অনেক মানুষ বসে থাকলে দাঁত দিয়ে নখ কাটতে শুরু করে। তো দাঁত দিয়ে নখ কাটাও মাকরু। দাঁত দিয়ে নখ কাটলে কি হয়, দারিদ্রতা খুব দ্রুত এসে পড়ে আর আপনার পেটেও সমস্যা হতে পারে, কারণ নখে যে ময়লাগুলো থাকে সেগুলো ধীরে ধীরে আপনার পেটে জমা হতে থাকে। নাম্বার তেরো, দাঁড়িয়ে পাজামা পরা। যদি আপনি কখনো কাপড় বা প্যান্ট পরছেন তাহলে আপনি প্রথমে বসে পড়ুন, বসার পরে পাজামা পরুন, তারপর দাঁড়িয়ে ঠিক করে নেবেন। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাজামা পরলেও ঘরে দারিদ্রতা নেমে আসতে পারে। নাম্বার চোদ্দ, নারীদের গোসলের পরে দাঁড়িয়ে কাপড় পরা। যখন নারীরা গোসল করে তো গোসল করার পরে বসে বসে কাপড় পরবে, দাঁড়িয়ে যেন কাপড় না পরে বা দাঁড়িয়ে যেন গোসল না করে। নাম্বার পনেরো, ছিঁড়ে যাওয়া কাপড় শরীরে সেলাই করে নেওয়া। মনে করুন আপনার হাতা ছিঁড়ে গিয়েছে, কোনো এর কাছে ছিঁড়ে গিয়েছে, আপনি শরীর থেকে কাপড় না খুলে এভাবে বসে বসে কাপড়কে সেলাই করছেন, মানে কাপড় আপনি শরীরে পরে আছেন আবার সেটা সেলাইও করছেন। তো এমনটা করলেও দারিদ্রতা আসে। তাহলে আপনার প্রথমে যে পরনের কাপড় সেটিকে খুলে ফেলবেন, তারপর সেটিকে সেলাই করবেন। নাম্বার ষোলো, সকালে সূর্যোদয় পর্যন্ত ঘুমানো। সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমিয়ে থাকা। আপনি দেখে থাকবেন অনেক ঘরের বেশিরভাগ মানুষেরই ফজরের নামাজ নিয়ে কোনো চিন্তাই থাকে না, বরং তখন তারা আরাম করে ঘুমায়, কারণ রাতে তো তারা কম করে হলেও বারোটা একটা দুটা পর্যন্ত জেগে থাকে। এইবার পরের দিন যখন ওঠে তখন আটটা নয়টা বেজে যায়। তো যদি আপনি একজন মুসলিম হন তাহলে আপনি ফজর নামাজ পড়বেন। ফজরের নামাজের জন্য উঠুন, কারণ ফজরের সময় হলো সেই সময় যখন দৈনন্দিন কাজকর্ম শুরু হয়, রিজিক বিতরণ করা হয়, আর আপনি থাকেন ঘুমিয়ে। আপনি কি শোনেননি যে জেগে থাকবে সে পাবে, যে ঘুমাবে সে হারাবে? তো এই জন্য আপনি যদি সূর্যোদয় পর্যন্ত ঘুমান তাহলে খুব শীঘ্রই আপনার ঘরে দারিদ্রতা এসে পড়বে, পয়সা আপনার ঘরে জমা হবে না, আপনি যতই ইনকাম করতে শিখুন না কেন। যদি আপনারা অমুসলিমদেরকে দেখেন তারাও ফজরের আজানের পূর্বে উঠে পড়ে, তারপর নিজেদের ঘর ঝাড়ু দেয়, পানি দিয়ে নিজেদের ঘরকে ধৌত করে। তারাও এটা জানে যে ফজরের আগে উঠতে হবে। কিন্তু আজকের আমাদের মুসলমানরা আরাম করে ঘুমাচ্ছে, ফজর নামাজের খোঁজই নেই। সূর্য উদয় হয়ে যাওয়ার পর ঘরের মানুষজনরা যখন ডাকে তখন ওঠেন। আপনি এমনটি করবেন না। নাম্বার সতেরো, গাছের নিচে প্রস্রাব করা। মনে করুন কোনো গাছ আছে যেটি ছায়া দান করে, তার নিচে বসে আপনি আরাম করে প্রস্রাব করছেন। তো গাছের নিচে প্রস্রাব করলে দারিদ্রতা আসে।
গাছের নিচে প্রস্রাব করা থেকে বিরত থাকবেন। নাম্বার আঠেরো, বায়তুল খালায় কথা বলা। বায়তুল খালা হলো টয়লেট। ল্যাট্রিনে যাওয়ার সময় অনেক লোকেরা ফোনে কথা বলে, বা কেউ বাইরে আছে, বাইরে থেকে কথা বলছে আর সে ভিতর থেকে কথা বলছে। ফোনে কথা বললে টয়লেটে যাওয়ার পর আপনি কথা বলবেন না। যদি কথা বলতে হয় তাহলে বাইরে এসে বলবেন। টয়লেটের মধ্যে কথা বললে খুব দ্রুত দারিদ্রতা আসবে, তো সেই জন্য টয়লেটে কথা বলা থেকে বিরত থাকুন। নাম্বার উনিশ, উল্টো করে শোয়া। মানে অনেক লোকেরা আছে উবু হয়ে শুয়ে থাকে, তো উবু হয়ে শুয়ে পড়লেও দারিদ্রতা আসে। শোয়ার যে সুন্নত পদ্ধতি রয়েছে তা হলো এই যে ডান পাশে আপনি আরামে ঘুমাবেন, ডান কাঁধে ভর দিয়ে শোয়া, এটা হলো সুন্নত পদ্ধতি। আর এ থেকে আপনি অনেক শান্তিও পাবেন, আপনার বডিও আরাম পাবে, আর অনেক অসুখ থেকেও আপনি মুক্তি পাবেন। তো যে ব্যক্তিরা উবু হয়ে ঘুমায়, এভাবে ঘুমালেও ঘরে দারিদ্রতা আসে। নাম্বার কুড়ি, কবরস্থানে হাসাহাসি করা। অনেক ব্যক্তিকে আপনি দেখে থাকবেন যখন তারা জানাজায় যায় তো ওই পাশে মায়াতকে দাফন করছে আর এ পাশে কবরস্থানে দাঁড়িয়ে কথা বলা বলি করছে, কখনো রাজনীতির কথা, কখনো দুনিয়াবি কথা, তো কখনো এর ঘরের কথা, ওর ঘরের কথা। তো এভাবে বলতে বলতে অনেক লোকেরা কবরস্থানে হাসাহাসি করে। তো কবরস্থানে হাসা নিষেধ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি কবরস্থানে হাসে তো ওই হাসার জন্যই তার ঘরের দারিদ্রতা এসে পড়ে, মানুষ বরবাদ হয়ে যায়। নাম্বার একুশ, পান করার পানি রাতে খোলা রেখে দেওয়া। মনে করুন কোনো কলসি বা জগ বা কোনো ডিব্বা রয়েছে আর আপনি সেটা খোলা রেখে দিয়েছেন, যা থেকে আপনি পানি পান করেন। তো যেটাতে আপনি পানি পান করেন সর্বপ্রথমে আপনি সেটাকে ঢেকে রাখবেন, তারপর ঘুমাতে যাবেন। আর আপনি যদি পান করার পাত্র খোলা রেখে দেন তাহলে এর থেকেও দারিদ্রতা আসবে। নাম্বার বাইশ, রাতে ভিখারিকে কিছু না দেওয়া। মনে করুন রাতের বেলায় কোনো ফকির এসেছে, তো তাকে কিছু না কিছু আপনি অবশ্যই দিয়ে দেবেন। রাতে তাকে মানা করবেন না, তাকে নিজের ঘরের দরজা থেকে খালি হাতে ফেরাবেন না। নাম্বার তেইশ, মনের মধ্যে বাজে বাজে চিন্তা ভাবনা নিয়ে আসা। অনেকের মনের মধ্যে বাজে বা খারাপ চিন্তা চলে আসে, তো এই বাজে চিন্তা থেকেও আপনি বিরত থাকবেন, কারণ এ থেকেও দারিদ্রতা আসে। নাম্বার চব্বিশ, বিনা অজুতে কোরআনুল করিম পড়া। বিনা অজুতে কোরআনুল করিম পড়া এমনিতেও হারাম। যদি কেউ এইভাবে রোজ কোরআন শরীফ পড়ে, মানে অজু না করে, তো এই পদ্ধতিতে কোরআনুল করিম পড়লেও ঘরে দারিদ্রতা নেমে আসে। তো এ থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন। যখন এই কোরআনুল করিম পড়বেন অজু অবশ্যই করে নেবেন। নাম্বার পঁচিশ, প্রস্রাব করার সময় কথা বলা। অনেক লোকেরা প্রস্রাব করার সময় কথা বলে। সঙ্গে দুজন লোক আছে, রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, রাস্তার কিনারে দাঁড়িয়ে গেল আর প্রস্রাব করতে শুরু করলো। সর্বপ্রথম কথা হলো দাঁড়িয়ে প্রস্রাব করবেন না, বসে প্রস্রাব করবেন আর পর্দার সাথে করবেন। তো প্রস্রাব করার সময় কথা বলবেন না। যদি আপনি এইভাবে কথা বলেন তাহলে এ থেকেও দারিদ্রতা আসে। নাম্বার ছাব্বিশ, হাত না ধুয়ে খাবার খাওয়া। বাইরে থেকে এসে বললেন খাবার নিয়ে আসো, আর আপনাকে খাবার দেওয়া হলো, আপনি সেটিকে খাওয়া শুরু করলেন। তো যখনই আপনি খাবার খাবেন হাত অবশ্যই ধুয়ে নেবেন, কারণ আপনি কাজ করে বাইরে থেকে আসছেন, হাতের মধ্যে জীবাণু থাকে, আর আপনি যখন এইভাবে খাবারে হাত দিয়ে দিলেন তখন ওই জীবাণু ওই আপনার পেটের ভিতরে চলে যায়, যা থেকে অসুখের সৃষ্টি হয়। তো যখনই আপনি খেতে বসবেন তার আগে হাত অবশ্যই ধুয়ে নেবেন। হাত ধোয়ার পরে তোয়ালে কিংবা গামছা দিয়ে মুছতে হবে না, এইভাবে খাবার খেতে শুরু করবেন। তো হাত না ধুয়ে খাবার খেলেও দারিদ্রতা এসে পড়ে। নাম্বার সাতাশ, নিজের সন্তানকে উপহাস করা, নিজের সন্তানকে ছোট করা। আপনি দেখে থাকবেন অনেক ঘরে মহিলারা আছেন, অনেক লোক আছেন যারা নিজের সন্তানকে গালি দিতে থাকে, উপহাস করতে থাকে, তুই এমন করিস অমন করিস, কাজ করতে যাস না, গালি দিতে থাকে। কেউ কেউ আবার সন্তানদেরকে অভিশাপ পর্যন্ত দেয়। তো সন্তানকে খারাপ কথা বলা, গালি দেওয়া, এর থেকেও ঘরের দারিদ্রতা আসে। এসব থেকে আপনি বিরত থাকবেন। নাম্বার আটাশ, দরজায় বসে থাকা। অনেক ব্যক্তিদেরকে আপনি দেখে থাকবেন বেশিরভাগ গ্রামে যারা অবসর থাকে, তো তারা নিজের নিজের ঘর থেকে বের হলো আর দরজায় চাদর পেঁচিয়ে বসে গেল, আর দরজায় বসে বসে কেউ আসছে তা দেখতে শুরু করে। তো দরজায় বসলেও এ থেকে দারিদ্রতা আসে। আপনার যদি কোনো কাজ না থাকে আপনি ঘরে থাকুন, কলেমা শরীফ পড়ুন, দরুদ শরীফ পড়ুন, তা না করে আপনি বসে পড়লেন দরজায়, কোনো লেডিস যাচ্ছে, কেউ যাচ্ছে তা আপনি দেখছেন। তো এভাবে দরজায় বসা, এ থেকেও দারিদ্রতা চলে আসে। নাম্বার উনত্রিশ, রসুন আর পেঁয়াজের ছোলা পুড়িয়ে ফেলা। মানে রসুন এবং পেঁয়াজের যে খোসা থাকে সেগুলোকে পুড়িয়ে ফেলা। তো আপনি এগুলোকে মোটেই পোড়াবেন না, এগুলো পোড়ানো থেকে বিরত থাকবেন, কারণ এটি ঘরে দারিদ্রতা নিয়ে আসার লক্ষণ। নাম্বার তিরিশ, ফকিরের কাছ থেকে রুটি বা অন্য কোনো জিনিস ক্রয় করে তা ব্যবহার করা। নাম্বার একত্রিশ, ফুঁ দিয়ে প্রদীপ নিভানো। আপনার ঘরে কুফি জ্বলছে বা প্রদীপ জ্বলছে, আজকাল তো লাইটের সংখ্যা বেশি, মোটামুটি সবার কাছেই লাইট আছে, কিন্তু অনেক ঘরে এখনও প্রদীপ জ্বালানো হয় এবং অনেক গ্রামে যাদের ঘরে লাইট নেই তারা প্রদীপ জ্বালায় বা কুফি জ্বালায়। তো যখনই আপনি প্রদীপ জ্বালাবেন সেটা ফুঁ দিয়ে নেভাবেন না, বরং হাত দিয়ে বাতাসের মাধ্যমে নেভাবেন। ফুঁ দিয়ে প্রদীপ নেভালেও দারিদ্রতা আসে। নাম্বার বত্রিশ, বিসমিল্লাহ না পড়ে খাবার খাওয়া। অনেক লোকেরা কি করে, খাবার খেতে বসে আবার খাবার খাওয়া শুরু করে দেয়। দেখুন, যখনই আপনি খাবার খাওয়ার জন্য বসবেন তো বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ অবশ্যই পড়ে নেবেন। যদি মুখস্থ না থাকে তাহলে শুধুমাত্র বিসমিল্লাহ পড়ে নিন, কারণ বিসমিল্লাহ তো সবারই মনে থাকে। আর এর কারণ হলো যখন আপনি বিসমিল্লাহ পড়ে খাবেন তো আপনার সাথে শয়তান শরিক হবে না। বিসমিল্লাহ না পড়ে খেলে আপনার সাথে শয়তান শরিক হবে। তো এই জন্য যে লোকেরা বিসমিল্লাহ না পড়ে খাবার খায় তো তাদের ঘরে খুব তাড়াতাড়ি দারিদ্রতা এসে পড়ে। সে নিজেও খাচ্ছে আবার শয়তানদেরকেও খাওয়াচ্ছে। নাম্বার তেত্রিশ, ভুল কসম খাওয়া, অর্থাৎ মিথ্যা কসম খাওয়া। অনেক ব্যক্তি এমন আছে যারা কথায় কথায় আল্লাহর কসম খায়, কোরআনের কসম খায়, কাবা শরীফের কসম খায়। অনেক ব্যক্তি আছেন যারা কথায় কথায় মিথ্যা কসম খায়। তো মিথ্যা কসম খেলেও মানুষের ঘরে খুব দ্রুত ওই দারিদ্রতা এসে পড়ে। তো এই জন্য আপনি কসম খাওয়া থেকে বিরত থাকবেন। নাম্বার চৌত্রিশ, উল্টা চটি বা জুতা দেখে তা সোজা না করা। আপনি দেখে থাকবেন অনেক ঘরের মধ্যে জুতো আছে, যেমন অনেকগুলো চটি রাখা আছে, জুতো রাখা আছে। যখন মানুষ আসা যাওয়া করে তখন তার পায়ে লেগে উল্টো হয়ে যায়। তো যদি আপনার ঘরের মধ্যে উল্টো জুতো থাকে, তো উল্টো চটি পড়ে থাকে, তো আপনি সেটাকে সোজা করে দিন, কারণ উল্টো জুতোতে শয়তান বসবাস করে। তো যখনই আপনি উল্টো জুতো কিংবা চটি দেখবেন তো সেটিকে অবশ্যই সোজা করে রেখে দেবেন। নাম্বার পঁয়ত্রিশ, হালাতে জানাবাতে সেভ করা। হালাতে জানাবাত কি? মানে আপনি আপনার স্ত্রীর সাথে সঙ্গম করেছেন কিন্তু তবুও গোসল করেননি। তো অনেক ব্যক্তিরা কি করে, রাতে সঙ্গম করেছে সকালে ওঠার পর নাপিতের কাছে যায়, নিজের চুল কাটায়, দাড়ি শেভ করায়। তো আপনি যদি হালাতে জানাবাতে আপনার চুল কাটান, আপনার মোচ ছাঁটাই করেন, তো এমন করলেও ঘরে দারিদ্রতা নেমে আসে। তো এটা থেকেও আপনি বিরত থাকবেন। স্ত্রীর সাথে সহবাস করার পর সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো নিজেকে ফরজ গোসল করিয়ে নেবেন, তারপর দিনের বাকি কাজকে শুরু করবেন। আর এমনিতেও নাপাক অবস্থায় মাটির উপর চলাফেরা করাটাও আপনাকে হয়তো মাটি একদিন পাকড়াও করতে পারে। নাম্বার ছত্রিশ, মাকড়সার জাল ঘর থেকে পরিষ্কার না করা। আপনি দেখে থাকবেন অনেক ঘরের মধ্যে মাকড়সার জাল লেগে থাকে, তার লেগেই থাকে, পরিষ্কার করে না। তো মাকড়সার জাল যদি আপনার ঘরে লেগে থাকে তাহলে দ্রুত সেটি পরিষ্কার করুন। যদি মাকড়সার জাল আপনার ঘরে লেগে থাকে তো বুঝে নেবেন খুব তাড়াতাড়ি আপনি গরিব হতে চলেছেন। কেননা রহমত এবং বরকতের ফেরেশতারা যখন আপনার ঘরে আসে আর এসে দেখে যে মাকড়সার জাল আছে, তখন তারা বুঝতে পারে যে এই ঘরে কোনো মানুষে বসবাস করে না, তো এ ঘরে থেকে কি লাভ। তো সেই জন্য আপনি যখনই কোনো মাকড়সার জাল দেখবেন তখন সেটিকে অবশ্যই পরিষ্কার করে নেবেন। নাম্বার সাঁইত্রিশ, রাতে ঘর ঝাড়ু দেওয়া। দেখুন, পরিষ্কার করার যে বিষয় আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা এমনিতেও নিষ্ফুল ইমান, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের একটি অঙ্গ। ঝাড়ু আপনি দেবেন, কিন্তু বুজুর্গানের দিনরা বলে থাকেন যে রাতে ঝাড়ু দেওয়া একদমই উচিত নয়। নাম্বার আটত্রিশ, অন্ধকারে খাবার খাওয়া। আপনি কখনোই অন্ধকারে খাবার খাবেন না। যদি লাইট চলে যায় তাহলে প্রদীপ জ্বালিয়ে নিন, এরপর খাওয়া শুরু করুন। অন্ধকারে খাবার খাবেন না, কারণ কখনো কখনো এমনও হয় যে আপনি অন্ধকারে খাবার খাচ্ছেন, আপনার লোকমার মধ্যে কোনো পোকা এসে গেল, উপরের টিকটিকি ছিল, সে প্রস্রাব কিংবা পায়খানা করে দিল, যেটা আপনার জন্য ভীষণ বিষাক্ত হতে পারে। এই জন্য রাতে মানে অন্ধকারে খাবার খাওয়া থেকে নিষেধ করা হয়েছে। নাম্বার উনচল্লিশ, কলসিতে মুখ লাগিয়ে পানি খাওয়া। যেমনটা আপনি দেখে থাকবেন আজকালকার লোকেরা বোতলে মুখ লাগিয়ে পানি খায়। একটা জিনিস খেয়াল রাখবেন, যে বোতলে আপনি শুধু পার্সোনালি পানি খান সেটি ঠিক আছে, কিন্তু যেই পাত্রের পানি সকলেই খায় সেটিকে কখনো মুখ লাগিয়ে খাবেন না। যখন আপনি পানি খাবেন তো কোনো জিনিসে, পাত্রে, গ্লাসে বা পেয়ালাতে করে আপনি খেতে শুরু করবেন। নাম্বার চল্লিশ, ঘরের মধ্যে কোরআনুল করিমের তেলাওয়াত না করা। ঘরের মধ্যে তাকের উপরে কোরআনুল করিম রেখে দিয়েছেন, আলমারিতে কোরআনুল করিম রেখেছেন, আট দিন হয়ে গেল, দশ দিন হয়ে যাচ্ছে, পড়ার মতো মানুষ তো ঘরে আছে, কিন্তু কোরআন শরীফ কেউ খুলেও দেখছে না। তো এই জন্য ঘরের মধ্যে বেবরকতি শুরু হয়, সংসারে অশান্তি লেগে যায়, আর খুব দ্রুতই বাড়িতে দারিদ্রতা নেমে আসে। তো এই যে চল্লিশটি কারণ আপনার সামনে উপস্থাপন করা হলো, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন, হতেও পারে এত ভুল থেকে আপনি কোনো না কোনো ভুল করছেন। তো এই জন্য ভিডিওটি দেখার পর আপনার ভুলগুলো হয়তো আপনার সামনেও চলে এসেছে। তো ইনশাআল্লাহ আশা রাখছি ভিডিওটি দেখার পর আপনি এই ভুলগুলো আর কখনোই করবেন না, আর এই দারিদ্রতা আসা থেকে আপনি রেহাইও পেয়ে যাবেন। আর সর্বশেষে যে চল্লিশতম কারণ বলেছি, মানে যে কোরআনুল করিম না পড়া, এই সম্পর্কে কথাগুলো মনের মধ্যে গেঁথে নিন। কোরআনুল করিম তাকে সাজিয়ে রাখার জন্য নয়, প্রতিদিন আপনার বাড়িতে কোরআনুল করিমকে একবার অবশ্যই তেলাওয়াত করবেন। আল্লাহর অনেক রহমত এবং বরকত নেমে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।